দুইটি গরু একই মূল্যে বিক্রি করলে একটিতে লাভ হয় দশ টাকা, অন্যটিতে ক্ষতি হয় বারো টাকা। শতকরা মোট কত লাভ বা ক্ষতি হলো? এখন যেহেতু দুইটি গরু একই মূল্যে বিক্রি করছে, তাহলে আমরা এখানে ধরি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য দুইটি যদি একই মূল্যে বিক্রি করছে তাহলে আমরা বিক্রয় মূল্য ধরবো একশো টাকা। বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এখন একটিতে লাভ হয় দশ টাকা, তাহলে আমরা যে প্রথমটিতে প্রথমটির ক্রয় মূল্য বের করব। যেহেতু বিক্রয় মূল্য একশো টাকা, এই একশো টাকা দিয়ে বিক্রয় করার কারণে প্রথমটি তার দশ টাকা লাভ হলো, তার মানে তার ক্রয় মূল্য ছিল নব্বই টাকা। যদি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ছিল একশো টাকা আর দশ টাকা লাভ হলে তাহলে আমাদের লাভটা যদি বাদ দিয়ে দিই বিক্রয় মূল্য থেকে, তাহলে এখানে আমরা ক্রয় মূল্য পাচ্ছি। তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে তার নব্বই টাকা। এবং দ্বিতীয়টি দ্বিতীয়টিতে ক্রয় মূল্য যেহেতু অন্যটিতে ক্ষতি হয় বারো টাকা, বারো টাকা ক্ষতি হলে তার মানে একশো টাকাতে বিক্রি করছে, একশো টাকাতে বিক্রি করে বারো টাকা ক্ষতি হয়েছে, তার মানে তার সেখানে ক্রয় মূল্য ছিল একশো যোগ বারো, তার মানে একশো বারো টাকা তার ক্রয় মূল্য ক্রয় মূল্য ছিল দ্বিতীয়টিতে। তাহলে মোট ক্রয় মূল্য এখন আমরা লিখব যে মোট ক্রয় মূল্য একশো বারো যোগ নব্বই, তাহলে আমরা এখানে পাচ্ছি দুইশো দুই টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। আর যেহেতু দুইটি একশো টাকা করে বিক্রি করছে, তাহলে বিক্রয় মূল্য মোট বিক্রয় মূল্য হলো মোট বিক্রয় মূল্য একশো যোগ একশো সমান সমান হচ্ছে দুইশো টাকা। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা, ক্রয় মূল্য হচ্ছে তার দুইশো দুই টাকা, তাহলে এখানে ক্ষতি হলো, তাহলে ক্ষতি হচ্ছে দুইশো দুই থেকে দুইশো আমরা বাদ দিব, তাহলে দুই টাকা এখানে ক্ষতি হচ্ছে। তাহলে কত টাকা দুইশো দুই টাকা ক্ষতি হলো? দুইশো টাকায় দুই টাকা ক্ষতি হলো, দুইশো দুই টাকা দুই টাকা ক্ষতি হলো, কারণ এটা ছিল তার ক্রয় মূল্য। তাহলে দুইশো দুই টাকা তার ক্ষতি হলো। তাহলে আমরা শতকরা বের করতে হলে তাহলে দুইশো দুই টাকায় তার ক্ষতি হলো দুই টাকা, আর তাহলে একশো টাকা এই জন্য একশো এখানে গুণ দিয়ে দিব, তাহলে এখানে আমরা কাটাকাটি করি দুই অক্ষে দুই, তাহলে এখানে আমরা পাচ্ছি একশো এক। তাহলে এটা সমান সমান পাচ্ছি উপরে একশো, নিচে হচ্ছে একশো এক। এটা কাটাকাটি করলে দশমিক নাইন নাইন পাই, তার মানে এটা হচ্ছে এক, এক পার্সেন্ট, তার ক্ষতি হলো এক পার্সেন্ট হবে। এটা হচ্ছে অ্যান্সার।